আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর গোয়েতে ইনস্টিটিউট আমাদের জন্য বিশাল একটা সুযোগ নিয়ে আসছে। এতদিন পর্যন্ত যারা আমরা জার্মান ভাষার কোর্স শেষ করে ফেলতাম এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে ফেলতাম, কিন্তু আমরা সিট পাওয়ার জন্য আহ, খুব একটা বিড়ম্বনায় পড়তে হতো আমাদেরকে। কিন্তু এখন থেকে Goethe Institute Bangladesh তাদের পরীক্ষার স্কেজুল তাদের ওয়েবসাইটে সারা বছরেরটা পাবলিশ করে দিয়েছে এবং কোন পরীক্ষায় কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে এটাও তারা তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। সুতরাং এখন থেকে আর সিট পাওয়া নিয়ে আপনাদের কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। এখন আপনাদের জন্য বিশাল সুযোগ থাকছে আপনার পরীক্ষার প্ল্যানটা সেট করার জন্য। কখন আপনি পরীক্ষা দিবেন, আপনি এ ওয়ান হন, এ টু হন, বি ওয়ান, বি টু, যেই লেভেলের পরীক্ষাই দেন না কেন আপনি এখন থেকেই প্ল্যান সেট করে রাখতে পারবেন কোন মাসে কখন আপনি পরীক্ষা দিতে পারবেন। সো এটা জানার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে Goethe Institute বাংলাদেশের ওয়েবসাইটে আসতে হবে। আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজে আসতে পারবেন, অথবা Goethe Institute Bangladesh লিখে সার্চ করলে এখানে জার্মান ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে, তারপর এখান থেকে জার্মান এক্সামে ক্লিক করলে হচ্ছে আপনারা এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর আপনারা হচ্ছে বাম পাশের দিকে একটু লক্ষ্য করুন সবাই, এখানে দেখুন Goethe সার্টিফিকেট আ আইন্স স্টার্ট ডয়েচ আইন্স, এটা হচ্ছে আ আইন্স এর জন্য। প্রতিটা লেভেলের জন্য আপনারা কিভাবে প্ল্যান করবেন, কখন পরীক্ষা হবেন, এই বিষয়বস্তুগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে হচ্ছে এ ওয়ান দেখাবো, তারপর এ টু, তারপর বি ওয়ান, তারপর বি টু লেভেলের পরীক্ষা কখন হবে এই বিষয়টা আজকের ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন এবং আপনারা একটা প্ল্যান সেট করতে পারবেন যে আপনাদের জন্য কখন পরীক্ষা দেওয়া উত্তম হবে। তো চলেন তাহলে আমরা এ ওয়ান পরীক্ষা যারা দিবেন তাদের ভোগান্তি কিছু কমাই। জো এইখানে ক্লিক করলে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি Goethe সার্টিফিকেট আ আইন্স স্টার্ট ডয়েচ আইন্স, মানে এ ওয়ান লেভেলের পরীক্ষাটার সমস্ত ডিটেলস এখানে দেয়া আছে। সিট বুক করার জন্য আপনারা এখানে হচ্ছে বুক নাও অপশন পাবেন, তবে এটা হচ্ছে বুক করার কিছুদিন আগে তারা ওপেন করে রাখে, মানে এখানে দিয়ে দেয় বুকেবল ডেটটা, তারপর আপনারা এখান থেকে বুক করতে পারবেন। আপনারা যারা হচ্ছে সিট বুক কিভাবে করতে হয় এই বিষয়ে জানতে চান কমেন্টে জানান, আমি একটা লাইভ সিট বুক করে আপনাদেরকে ভিডিও আকারে টিউটোরিয়াল আকারে দেখিয়ে দিব। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখেন আমাদের আহ দুই হাজার পঁচিশ সালের প্রথম পরীক্ষা ছিল জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে স্পিকিং এবং সাতাশ তারিখে রিটেন, মানে রিটেন বলতে হচ্ছে লেজেন, হুরেন, শ্রাইবেন, এই তিনটা পার্ট একসাথে ইনক্লুডেড। তো এটা সিট ক্যাপাসিটি হচ্ছে তখন এই মাসটা হচ্ছে চলে গিয়েছে, যার জন্য সিট ক্যাপাসিটিটা উল্লেখ করা নেই। তো ফেব্রুয়ারি মাসের পরীক্ষারও সিট ক্যাপাসিটিটা উল্লেখ করা নেই। সুতরাং আমাদের শুরু হচ্ছে, যেহেতু আজকে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, মার্চ থেকে আমাদের বিষয়টা আপডেট হয়েছে। চলেন তাহলে এই যে এখানে লক্ষ্য করেন যে এক্সাম ডেট হচ্ছে আঠারো তিন দুই হাজার পঁচিশ।
স্পিকিং এবং উনিশ তিন দুই হাজার পঁচিশ রাইটিং। মানে আঠারো উনিশ তারিখ, মার্চ মাসের আঠারো উনিশ তারিখে আপনাদের পরীক্ষা হবে। সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন? সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সিট ক্যাপাসিটি দেখতে পাচ্ছি। এই তারিখে মার্চ মাসে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় কতজন পরীক্ষার্থী এ ওয়ান লেভেলের পরীক্ষার্থী পার্টিসিপেট করতে পারবে? দুইশত চল্লিশ জন, zweihundertvierzig Personen। তো বুঝতে পারছেন, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, খুবই ভালো লাগার ব্যাপার যে এই দুইশত চল্লিশ জনের মধ্যে আপনি আপনার সিটটাকে দখল করে নিতে হবে, তাহলেই আপনি মার্চ মাসে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারপর মজার ব্যাপার হচ্ছে রেজাল্ট কখন পাবলিকেশন হবে বা পাবলিক করা হবে, দেখতে পাচ্ছেন পঁচিশ তিন পঁচিশ, মানে মার্চ মাসের পঁচিশ তারিখে, আঠারো উনিশ তারিখে পরীক্ষা হবে, পঁচিশ তারিখে রেজাল্ট পেয়ে যাবেন। সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডেট এপ্রিল মাসের চার তারিখে পাবেন। কিন্তু আপনার সিটটা কখন বুক করতে পারবেন একটা প্রশ্ন থেকে যায়। দেখেন আমাদের পরীক্ষা হবে আইন্সের আঠারো তিন পঁচিশ এবং উনিশ তিন পঁচিশ, আঠারো উনিশ তারিখে। তবে এই সিটটা পাওয়ার জন্য আপনারা একটু উপরে আসবেন, এই যে এইখানে হচ্ছে ডেট অ্যান্ড লোকেশনে দেখবেন আপনার এক্সাম ডেটটা দেয়া থাকবে। তারপর ডান পাশে দেখবেন এটার হচ্ছে বুকেবল ডেট, যেমন আঠারো তারিখে পরীক্ষা হলে এর এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে থেকে এখানে বুকেবল ডেটটা দিয়ে দিবে যে আপনি কত তারিখ থেকে সিটটা বুক করতে পারবেন। ঠিক আছে, তো এটা হচ্ছে এই পেজটা বারবার রিফ্রেশ করে আপনাকে চেক করতে হবে কখন দিচ্ছে। তারপর আমরা আসি, যেমন মার্চ মাসে আঠারো উনিশ তারিখে একটা পরীক্ষা হচ্ছে, এপ্রিল মাসে সাতাশ আঠাশ তারিখে একটা পরীক্ষা হচ্ছে, কিন্তু আবার এপ্রিল মাসে সিট সংখ্যা বা সিট ক্যাপাসিটি খুবই কম। সো এই বিষয়গুলো হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে এসে পুরোপুরি যখন আপনারা একটু দেখবেন তখন আপনারা প্ল্যান করতে পারবেন, একটা ভালো একটা প্ল্যান করতে পারবেন যে কোন মাসে আপনার জন্য পরীক্ষা দেওয়াটা বেটার হবে। ঠিক আছে, সো তারপর দেখেন প্রতি মাসে পরীক্ষা আছে, এপ্রিল মাসে পরীক্ষা হচ্ছে, মে মাসে পরীক্ষা হচ্ছে, জুন মাসে পরীক্ষা হচ্ছে, জুলাইতে পরীক্ষা হচ্ছে, আগস্টে পরীক্ষা হচ্ছে, সেপ্টেম্বরে পরীক্ষা হচ্ছে, অক্টোবরে পরীক্ষা হচ্ছে, নভেম্বরে পরীক্ষা হচ্ছে, ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে। প্রতি মাসে আপনাদের পরীক্ষা থাকছে। এ ওয়ান লেভেলে যারা আছেন চিন্তার কোনো কারণ নেই। যখন সিট সংখ্যা বেশি আপনারা ওই সময়টা প্ল্যান করে হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, তখন হচ্ছে আপনারা আশা করছি সিট পেয়ে যাবেন। তো এখন থেকে তাহলে আপনাদের চিন্তার বা ভয়ের কোনো কারণ নেই যে সিট পাবেন কি পাবেন না। ভালো একটা প্ল্যান করে রাখুন, এই প্ল্যান মোতাবেক আপনারা সামনে আগান, পরীক্ষার প্রস্তুতি নিন, কোর্সের প্রস্তুতি নিন, তাহলে আপনারা সিট পেয়ে যাবেন। সো এখন আসি আমরা এ টু লেভেলের খবর কি দেখি। সো দেখেন Goethe certificate A zwei fit in Deutsch, এটাতে আমরা ক্লিক করব না, আমরা করব গোয়েতে সার্টিফিকেট ডিরেক্ট আসওয়াইতে। এখানে ক্লিক করলে আমরা হচ্ছে অ্যাডাল্টদের পরীক্ষা কখন হবে তা জানতে পারবো। আসওয়াই লেভেলের পরীক্ষাও কখন কখন হবে সেটাও এখানে উল্লেখ করা আছে। তো দেখেন আসওয়াইয়ের প্রথম পরীক্ষা হচ্ছে মার্চ মাসের ষোলো সতেরো তারিখে, সিট ক্যাপাসিটি একশো বিশ জন এবং রেজাল্ট পাবলিকেশন সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডেটটা এখানে উল্লেখ করা আছে। তো আপনারা যারা ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য দেখতে চাচ্ছেন না, আপনারা হচ্ছে চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।
তো তারপরে দেখেন এখানে আছে মার্চ মাসে পরীক্ষা হচ্ছে, তারপর আবার জুন মাসে পরীক্ষা হচ্ছে, তারপর সেপ্টেম্বর মাসে পরীক্ষা হচ্ছে এবং ডিসেম্বর মাসে। প্রতি তিন মাস পর পর এ টু লেভেলের পরীক্ষা হচ্ছে। যারা এ টু লেভেলের পরীক্ষা দিতে ইচ্ছুক তারা হচ্ছে এই প্ল্যানটা এখন থেকেই করে রাখুন যে কখন পরীক্ষা দেওয়ার জন্য আপনার জন্য বেটার হবে। এবং এ টু লেভেলের প্রতিটা পরীক্ষায় একশত বিশ জন করে পরীক্ষা দিতে পারবে। তারপর এবার আসি আমাদের কাঙ্ক্ষিত বি ওয়ান পরীক্ষার্থীরা বা শিক্ষার্থীবৃন্দরা যারা ইতিমধ্যে বি ওয়ান পরীক্ষা দিতে না পেরে অনেক হাঁপিয়ে গিয়েছেন, ডিমোটিভেটেড হয়ে গিয়েছেন, তাদেরও ভয়ের কারণ নেই, তাদের জন্য বিশাল আকারের সিট নিয়ে আসছে Goethe Institute Bangladesh. তো দেখেন বি ওয়ান লেভেলের প্রথম পরীক্ষা ছিল ফেব্রুয়ারি মাসের নয় দশ তারিখে। যারা সিট পান নাই মার্চে সিট দিয়েছে তারা সত্তর জন করে পরীক্ষা নিচ্ছে বি ওয়ান লেভেলে প্রতিটা পরীক্ষায় মার্চে। তারপর এপ্রিলে পরীক্ষা আছে বিশ তারিখে, তারপর মে মাসের এগারো বারো তারিখে পরীক্ষা আছে সত্তর জন ক্যাপাসিটি, এবং বি ওয়ান এর সমস্ত পরীক্ষাগুলোতে সত্তর জন ক্যাপাসিটি থাকে এবং সত্তর জন করে পরীক্ষা দিতে পারবে। সো দেখেন মে মাসে পরীক্ষা আছে, জুন মাসে আছে, জুলাই মাসে, আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে, নভেম্বর মাস এবং ডিসেম্বর। বি ওয়ান পরীক্ষার্থীদের জন্য আর কোনো ভয়ের কারণ নেই, প্রতি মাসে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। সো কোনোভাবে এক এই মাসে পরীক্ষা দেওয়ার সিট যদি আপনি না পান, পরবর্তী মাসে আবার পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ পাচ্ছেন। সো ভয়ের কোনো কারণ নেই, এখন থেকে আবার পড়াশোনা অ্যাক্টিভ করুন এবং আবার পরীক্ষার প্রিপারেশন নিতে থাকুন, যেন এই মাসে মিস হয়ে গেলে পরবর্তী মাসে যেন অবশ্যই সিট পেয়ে যাবেন এবং আপনারা তখন পরীক্ষা দিতে পারবেন। তারপর আসি আমরা বি টু লেভেলে। বি টু লেভেলে যারা পরীক্ষা দিতে চাচ্ছে, বাংলাদেশে আগে বি টু লেভেলের পরীক্ষা খুবই কম হতো এবং স্টুডেন্টও ছিল না, কিন্তু এখন ইদানিং বি টু লেভেলের স্টুডেন্টস অনেক বেড়ে যাচ্ছে। অনেক অনেক student B two level two level course করে ফেলছে এবং তারা এখন পরীক্ষা দিতে ইচ্ছুক। তাদেরও ভয়ের কারণ নেই, তাদের জন্য দেখেন মার্চ মাসে পরীক্ষা আছে, তারপর জুন মাসে আছে, সেপ্টেম্বর মাসে আছে এবং ডিসেম্বর মাসে আছে। প্রতি তিন মাস পর পর বি টু লেভেলের পরীক্ষা হচ্ছে। তবে বি টু লেভেলের পরীক্ষার্থী যেহেতু অনেক বাংলাদেশে কম, সেহেতু তাদের সিট ক্যাপাসিটিও খুবই কম রেখেছে, মাত্র বিশটা। সুতরাং আপনারা হচ্ছে এখন থেকে নিজের কখন পরীক্ষা দেবেন, কোন মাসে পরীক্ষা দেবেন, পরীক্ষার প্রস্তুতি স্বরূপ একটা প্ল্যান সেট করে ফেলুন। সো এটা আপনাদের জন্য ভালো হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং জার্মান ভাষা এবং কোর্স রিলেটেড যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের পাবলিক হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, সেখানেও আপনারা বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন। সো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।